হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো এই যে আমাদের ট্রেন চলে এসেছে। আগের ব্লগে তো আপনারা দেখেছিলেন যে আমরা মেদিনীপুর যাচ্ছি, তো খড়গপুর লোকালে উঠে খড়গপুর পর্যন্ত পৌঁছেছিলাম। তারপর আদ্রার নামে এই ট্রেনটায় উঠে পড়েছি। তো এই ট্রেনটায় আমরা মেদিনীপুরের দিকে যাচ্ছি। তো এখানে আমরা একটু সিটটা চেঞ্জ করব। তো চলে যাচ্ছি পরের কম্পার্টমেন্টের দিকে। আজকে আমি, আমার বাবা আর আমার ছেলে যাচ্ছি। তো জানতে পারলাম এই কম্পার্টমেন্টটা আবার লেডিস কম্পার্টমেন্ট, তো আমাদেরকে আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে হবে। ট্রেনটা এখন খড়গপুর স্টেশনেই দাঁড়িয়ে আছে, একটু পরেই ছাড়বে। আর এই যে আলটিমেটলি আমরা এই কম্পার্টমেন্টে এসে বসে পড়েছি। ট্রেনটা প্রায় ফাঁকাই, তবে এর পরের স্টেশন থেকে কিছু ডেলি প্যাসেঞ্জার লোকজন ওঠেন। খড়গপুর থেকে মেদিনীপুর যেতে প্রায় আধ ঘন্টা মতো সময় লাগে। তো এই যে দেখুন বাইরেটা কীরকম অন্ধকার হয়ে গেছে। এখন কিন্তু খুব একটা রাতও হয়নি, ওই 5টার একটু বেশি হবে। আর এবার আমরা পৌঁছে গেছি মেদিনীপুর স্টেশনে, ট্রেন থেকে নেমে পড়েছি। আর এখান থেকে একটা টোটো নিয়ে আমরা পৌঁছে গেছি আমার মাসির বাড়িতে। আর এখানে দেখতে পাচ্ছেন রাতের রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার মাসির মেয়ে রুটি বেলছে। আমি ফোনে ওকে বলেছিলাম আসবো, তাই জন্য ও চলে এসেছে। আর এ হলো আমার ভাইয়ের বউ যে রুটি সেঁকছে। কাল রাতে বেশ তাড়াতাড়ি শুয়ে পড়া হয়েছিল সবারই, তারপর আজকেও বেশ ভোর ভোরই উঠে এখানে দেখতে পাচ্ছেন মামা ভাগ্নে ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এটা হলো আমার মাসির ছেলে, আর জুনকে তো আপনারা জানেনই আমার ছেলে। সকাল সকাল উঠে চা খেয়েই মামা ভাগ্নে ফোনে গেম খেলতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।